দেখছেন যমুনা নদী, এই যে যমুনার তীরে আমরা এখন অবস্থান করছি। যারা ঘুরে বেড়াতে চায় নৌকাতে করে, এরা নৌকাতে করে ঘুরে বেড়ানোর ব্যবস্থা রয়েছে। আবার এই ঘাট থেকে ওপারে স্নান করার জন্য যারা যেতে চায় ওদিকেও যাওয়ার ব্যবস্থা রয়েছে। নিজের ইচ্ছে মতো আপনি এখানে পরিদর্শন করতে পারবেন, স্নান করতে পারবেন। এটা হলো যমুনা নদী, আর যমুনা এটা হলো যুগল ঘাট, এই ঘাটের নাম যুগল ঘাট। এই যে দেখছেন সকালবেলা থেকেই অনেক ভিড় জমা হয়ে গেছে স্নান করার জন্য। এখানে স্নান করার পরেই ভক্তবৃন্দরা বিভিন্ন মন্দির দর্শন পরিক্রমায় চলে যায়। তো আমি সেই দৃশ্যটা কি দৃশ্যগুলোকে ধারণ করার জন্য আপনার সামনে উপস্থিত হয়েছি। আমি Poritos Roy, দিনাজপুর সদর উপজেলা রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে। তো দেখছেন বৃন্দাবন ধাম, বৃন্দাবনের মাটিতে আমি হাঁটছি। আর বৃন্দাবন ধাম চৌষট্টি ক্রোশ মিলে বৃন্দাবন ধাম। এখানে অনেক মন্দির রয়েছে, যেসব মন্দিরগুলো পরিক্রমা করে, যেগুলো মেইন মেইন মন্দির, ওগুলো পরিক্রমা করে আমরা চলে যাব। তো এসব মন্দির পরিক্রমার জন্য অবশ্যই আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি বাংলাদেশ, সদর সদর উপজেলা। তো যমুনা ঘাটে এসে আপনারা অবশ্যই স্নান করবেন, কারণ এখানে স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। যমুনা নদীতে অনেক মাহাত্ম্য রয়েছে হিন্দু শাস্ত্রে। এই যে দেখছেন কত সুন্দর সকালবেলা রোদ উঠেছে। এই দেখছেন সুন্দর পরিবেশ, নৌকোয় ভর্তি এই নদী।